আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকেও চলে আসলাম শাশুড়ী বৌমার ব্লগ নিয়ে। দেখেন আমাদের এদিকে ঘূর্ণিঝড় উঠেছে, বৃষ্টি পানি দিয়ে পুরা বাড়ি ভরে গেছে, গাছপালা সব ভেঙে পড়ে গেছে, বড় বড় গাছ ভেঙে পড়ে গেছে, এদিকে টিন টিনগুলাও ভেঙে পড়ে গেছে। রাত্রে হঠাৎ করে ঘূর্ণিঝড় উঠলো, খুবই ভয় পেয়েছি। দেখেন সকালে উঠে দেখি এই অবস্থা, সব জায়গায় গাছ ভেঙে পড়ে আছে। তো আজকে আবার আপু আসবে, বিয়ে দাওয়াত পড়েছে আমাদের সবার। তো আপু ফোন দিল, রাস্তা নাকি গাছপালা সব পড়ে আছে, গাড়ি চলাচল করতে পারে না। তো বলতেছে যে যাওয়ার জন্য, তো আমরা গেলাম। বাড়ির চারপাশেই গাছপালা পড়ে আছে ভেঙে। সিফাত বাবা পরিষ্কার করতেছে গাছগুলা। বড় বড় আম গাছের ডালা ভেঙে গেল। দেখেন কত পরিমাণে পানি হয়েছে, পানিগুলো এখন জমে আছে। তো আমি ভিডিওর মাঝে একটু কথা বলে নেই। আপনারা সবাই জানেন আমি নতুন ব্লগ বানাই। যদি আমার ভিডিওটি ভিতরে ভুল প্রান্ত হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর কমেন্টের মাধ্যমে বলবেন। যেহেতু আমি নতুন ব্লগ বানাই, প্রতিনিয়ত আমার একই কথা বলতে হয়। অনেক ঝড় আসার কারণে সিফাত রুমি রাত্রে অনেক আম টোকাইলো। দেখেন কত আম। আমার ভিডিওটি ভালো লাগে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আল্লাহ হাফেজ।